প্রথমে আপনাকে উইন্ডোজ আর বাটন প্রেস করে রান অপশনটা নিয়ে আসতে হবে। তারপর এখানে লিখবেন পার্সেন্ট অ্যাপ ডাটা, দেন পার্সেন্টেজে ক্লিক করে ওকে বাটনে প্রেস করবেন। পরে যে অপশনটা চলে আসবে এখান থেকে মাইক্রোসফট অপশনে যাবেন। মাইক্রোসফট অপশনে গিয়ে অ্যাড ইন এই অপশনে চলে যাবেন। অ্যাড ইনসে এসে দেখেন এখানে এই ফাইলটাকে কপি করে কপি করলাম। এবার আমি অ্যাড ইনসে এখানে এসে পেস্ট করলাম। ওকে, আপাতত এখানের কাজ শেষ। এবার আমি যে কোনো একটি excel sheet ওপেন করব। তো আমি একটা excel sheet ওপেন করলাম। এখানে দেখুন আমার কিছু ডাটা আছে। এই সংখ্যাটাকে আমি এখানে ইনওয়ার্ডে নিয়ে আসব, সেটা ইংলিশ এবং বাংলাতে। তো এটার জন্য কি করতে হবে, প্রথমে হোম বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করে যেতে হবে মোর অপশনে। অপশনে গিয়ে আবার অপশন অপশনে যাবেন। এবার অ্যাড ইনস এখানে ক্লিক করতে হবে। নেক্সট এখানে আসতে হবে, ম্যানেজে এসে গোটুতে ক্লিক করলে এখানে দেখুন যে ফাইলটা আমি দিয়েছিলাম সেই ফাইলটা দেওয়াতে ওই ফাইলের নামটা এখানে চলে আসছে, টাকা SpellNumber. এটাতে ক্লিক করে ওকে বাটন ক্লিক করতে হবে। নেক্সট সেভ দিয়ে এখানে এবার আসি, এসে আপনি ইকুয়াল দিয়ে কল করুন S P spell number. S P দিলেই স্পেল নাম্বারটা চলে আসছে। ট্যাব ক্লিক করে এই সংখ্যাটাকে ধরিয়ে দিন। যে সংখ্যাটাকে In-Word করতে চাবেন সেটাকে ধরিয়ে দিয়ে এন্টার প্রেস করুন। দেখুন সংখ্যাটা চলে আসছে ইনওয়ার্ডে। এবার এটাকে যদি আপনি বাংলায় করতে চান তো ইকুয়াল কল করে টাকা লিখবেন, টাকা চলে আসবে। দেন আপনি যে সংখ্যাটাকে কথায় লিখতে চান সেটাকে ধরাই দেবেন। এখন দেখুন এই ফন্টটা চলে আসছে। এটাকে এটা হলো বিজয়ের ফন্ট, সুতানি এমজি। তো আপনি আমি এই সুতানি এমজি ধরিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এবার সাথে সাথে দেখুন লেখাগুলো আমার বাংলায় চলে আসছে। আমি একটু বড় করে দিচ্ছি যাতে দেখতে সুবিধা হয়। ওকে, তো আপনারা এভাবে চাইলে আপনাদের এক্সেলটাকে অটো করে নিতে পারবেন ইনওয়ার্ডের জন্য। এবং এটা শুধু এই শিট না, যে কোনো excel sheet আপনি যদি দেখেন, আমি যদি এখন একটা নিউ excel sheet নেই, এটা কিন্তু সেই এই শিটেও কিন্তু কাজ করবে। দেখুন আপনাকে বারবার সেট আপ করতে হবে না। এই যে লেখাটা লিখলাম, এবার এখানে এসে যদি আমি SpellNumber ধরিয়ে দিই, দেখুন, thank you.